স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল মেডি বাংলাতে। আমি পবিত্র দেবনাথ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা গুরুত্বপূর্ণ medicine এর পরামর্শমূলক আলোচনা, Flupen পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল। এই ওষুধটি বাজারে পাওয়া যাচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের মাধ্যমে এবং এর ইউনিট প্রাইস মাত্র এগারো টাকা পঞ্চাশ পয়সা। চলুন আজকের আলোচনায় জানি Flupen পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল ঠিক কি, কেন খাওয়া হয়, কাদের জন্য প্রযোজ্য, কোন রোগে কাজ করে এবং কিভাবে খেতে হয়। Flupen পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল কি? Flupen পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল হল একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যার জেনেরিক নাম flucloxacillin পাঁচশো মিলিগ্রাম। এই ওষুধটি মূলত পেনিসিলিন গ্রুপের অন্তর্ভুক্ত একটি ওষুধ। এটি ব্যাকটেরিয়াল সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। যেসব ব্যাকটেরিয়া সাধারণ অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে তাদের নিয়ন্ত্রণ করতে এই ওষুধ অনেক কার্যকর। Flupen পাঁচশো মিলিগ্রাম কোন কোন রোগে ব্যবহৃত হয়? এই ওষুধটি সাধারণত নিচের সমস্যাগুলোর ক্ষেত্রে ব্যবহার করা হয়: গলা ব্যথা বা টনসিলের সংক্রমণ, ত্বকের ইনফেকশন যেমন ফোড়া, ফুসকুড়ি, সেলুলাইটিস, দাঁতের ইনফেকশন, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, হাড় বা জয়েন্টের সংক্রমণ যেমন অস্টিওমাইলাইটিস, হার্টের ভালভের সংক্রমণ, এন্ডোকার্ডাইটিস, অপারেশনের পরে ইনফেকশন প্রতিরোধে। এই ওষুধটি শরীরের ভিতরে ব্যাকটেরিয়ার প্রাচীর ধ্বংস করে তাদের হত্যা করে। Flupen পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল খাওয়ার নিয়ম কি? এই ওষুধটি খালি পেটে খেতে হয়, মানে খাবার অন্তত তিরিশ মিনিট আগে বা খাওয়ার দুই ঘন্টা পরে খেতে হবে। সাধারণত দিনে চারবার, সকাল, দুপুর, বিকেল ও রাতে ছয় ঘন্টা পরপর খাওয়া হয়। তবে এই ডোজ নির্ভর করে রোগের তীব্রতা ও ডাক্তার কি নির্দেশ দিয়েছেন তার উপরে। তবে কোনোভাবেই নিজের থেকে ডোজ বাড়াবেন না বা কমাবেন না। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহার করতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। যাদের কিডনির সমস্যা আছে তাদের জন্য ডোজ অ্যাডজাস্ট করতে হতে পারে। ডায়রিয়া হলে অথবা নতুন করে স্কিন র্যাশ হলে অবিলম্বে ওষুধ খাওয়া বন্ধ করে ডাক্তার দেখান। Flupen পাঁচশো মিলিগ্রামের পার্শ্বপ্রতিক্রিয়া কি কি হতে পারে?
প্রত্যেকটি ওষুধের মতো এই ওষুধেরও কিছু পার্শ্বপ্রতিক্রিয়া রয়েছে, তবে সবাই যেই পার্শ্বপ্রতিক্রিয়া অনুভব করবেন তা না। কারো ক্ষেত্রে হালকা, কারো ক্ষেত্রে গুরুতর। নিচে কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া উল্লেখ করছি। বমি বমি ভাব বা বমি, পাতলা পায়খানা, গ্যাস বা পেট ফাঁপা, ত্বকে র্যাশ বা চুলকানি, অ্যালার্জিক রিয়াকশন যেমন শ্বাসকষ্ট, চামড়া ফোলা, চোখ লাল হওয়া, জ্বর, জন্ডিস বা লিভার এনজাইম বেড়ে যাওয়া, মুখে ঘা। ডায়রিয়া দীর্ঘস্থায়ী হলে তা হতে পারে ক্লস্ট্রিডিয়াম ডিফিসিলি ইনফেকশন, যেটা খুবই জটিল। যদি উপরোক্ত কোনো উপসর্গ দেখা যায়, বিশেষ করে অ্যালার্জির লক্ষণ, তাহলে ওষুধ বন্ধ করে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। Flupen পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল কতদিন খাওয়া উচিত? অনেকেই প্রশ্ন করেন কতদিন খেতে হবে। যেহেতু এটি অ্যান্টিবায়োটিক, তাই অবশ্যই পূর্ণ কোর্স সম্পন্ন করতে হবে। এমনকি উপসর্গ ভালো হয়ে গেলেও অসাধারণ একটা ভুল আমরা করি, দুই তিন দিন খেয়ে দেখি আরাম লাগছে, ব্যাস বন্ধ করে দিই। কিন্তু এটা অত্যন্ত বিপজ্জনক। এতে ইনফেকশন আবার ফিরে আসতে পারে এবং ব্যাকটেরিয়া সেই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। তাই আপনি যদি সাত দিনের কোর্স পেয়ে থাকেন, তাহলে পুরো সাত দিন নিয়ম করে খেতে হবে। নিজের ইচ্ছে মতো বন্ধ করা যাবে না। অন্যান্য ওষুধের সাথে ফ্লুপেনের কোনো সমস্যা হয় কি? হ্যাঁ, কিছু ওষুধের সাথে ফ্লুপেন ইন্টারাক্ট করতে পারে, যেমন মেথোট্রেক্সেট, ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা জন্ম নিয়ন্ত্রণ বড়ি, প্রোবেনেসিড, কিছু রক্ত পাতলা করার ওষুধ। এই জন্য যদি আপনি অন্য কোনো ওষুধ খাচ্ছেন, তাহলে ফ্লুপেন খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কখন ফ্লুপেন খাবেন না? এক, আপনি যদি পেনিসিলিন অ্যান্টিবায়োটিকে অ্যালার্জিক হন। দুই, কিডনি বা লিভারের গুরুতর সমস্যা থাকলে। তিন, যদি আপনার আগে কখনো এই ওষুধে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। Flupen পাঁচশো মিলিগ্রাম স্টোর করার নিয়ম: ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন, বাচ্চাদের নাগালের বাইরে রাখুন, এক্সপায়ারি হয়ে গেলে ব্যবহার করবেন না। সতর্কবার্তা বন্ধুরা, মনে রাখবেন, ফ্লুপেন একটি প্রেসক্রিপশন ওষুধ। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই এটা কিনবেন না বা অন্য কাউকে দেবেন না, কারণ একই লক্ষণ থাকলেও সবার রোগের কারণ এক নয়, এমনকি ব্যাকটেরিয়ার ধরনও এক নয়। নিজের বা অন্যের শরীরে ভুল ওষুধ প্রয়োগ করে ভুল চিকিৎসা হতে পারে মারাত্মক।
ফ্লুপেন ব্যবহারে সচেতনতা ছড়ান। যদি আপনার আশেপাশে কেউ নিজের থেকে অ্যান্টিবায়োটিক খেতে চায়, তাকে বোঝান অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বা বিরোধিতা বিশ্বব্যাপী একটা বিপদ। ভবিষ্যতে এমন দিন আসতে পারে যখন ছোটখাটো ইনফেকশনও বড় সমস্যা হয়ে দাঁড়াবে, কারণ ওষুধ কাজই করবে না। তাই সচেতন হন, অন্যদেরও সচেতন করুন। বন্ধুরা, আজকের আলোচনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আপনার স্বাস্থ্য সচেতন বন্ধুদের সাথে শেয়ার করুন।